দেখছি, সব দেখছি। হ্যাঁ, আবার দুঃসাহসী হয়ে উঠেছে একজন, বহুজন। কিছু মানুষ তো দেখছি আমার ছবি থাম্বনেলে লাগিয়ে তারপরে আমাকে জন্তু জানোয়ারের সঙ্গে তুলনা করে ভিডিও করছে। ভাই, এই বয়সে এই বয়সে এই সমস্ত নোংরামি করা ভালো না। আয়ত্তের মধ্যে থেকে, সীমার মধ্যে থেকে তারপরে নোংরামি করো, নতবা কোপ এমন পড়বে না, সে প্রকোপ সামলানো কিন্তু মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি দেখতে খারাপ ভালো আমার কাছে সেটা ম্যাটার করে না। এই আমার রূপ হ্যাঁ নিয়ে যা যারা নিজেদেরকে বিরক্ত করছে করতে থাকুক। আমি কোনোদিনও নিজেকে ওইভাবে ক্যামেরার সামনে প্রেজেন্টই করিনি যে আমার কাছে আমার রূপটা বিশাল, এইভাবে কথা বলতে হবে, এইভাবে বসতে হবে, আমি সেইভাবে বসিইনি। তবে হ্যাঁ, এটাও ঠিক, যারা নিজের রূপকে সামনে রেখে, অ্যাকচুয়ালি কথা হচ্ছে রূপটাকে মেনটেন করে, সাজগোজ করে ক্যামেরার সামনে বসে, তারা যে কোনো খারাপ কিছু করছে এমনটা নয়। এরকম অনেকেই আছে যারা বেশ কিন্তু সুন্দরভাবে ক্যামেরার সামনে নিজেকে প্রেজেন্ট করে। আমি সেই বিষয়টাকে কোনোদিনও গুরুত্ব দিইনি। অনেকেই আছে নিজেকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তারপরে ক্যামেরার সামনে আসে, তারা কি খারাপ? না, এটা যার যার রুচি, তার রুচিতে আছে, তাদের রুচিতে আছে যে আমি ক্যামেরার সামনে আসবো, দর্শকদের সামনে আসবো, আমি খুব সুন্দরভাবে আসবো, খুব ভালো কথা। মেন কথা কি, আমাকে এই যে রূপ নিয়ে বলে উল্টোপাল্টা বলা, সেটা আমাকে বলাটা জাস্ট ফালতু হয়ে যাচ্ছে, ওটা আমার কোনো যায় আসে না। হুম, তো দেখছি আমার ছবি লাগিয়ে লাগিয়ে, হ্যাঁ, পাশে খুব সুন্দর একটা ঘোড়ার যে ছবি আমি তোমাদেরকে দিয়েছি, সেই ঘোড়ার ছবি লাগিয়ে তারপরে আমার সঙ্গে তুলনা করে আমাকে নোংরাভাবে অ্যাটাক করা হচ্ছে। ভাই, একটু রয়ে শয়ে করো, একটু রয়ে শয়ে করো, হ্যাঁ, নতবা কিন্তু কার বাড়ি কি পৌঁছে যাবে সেটা কিন্তু কেউ জানে না। হুম, এখন এইটা ট্রেন্ডিং চলছে, কেস ঠোকা, এর নামে ওর নামে কেস ঠোকা হচ্ছে, ট্রেন্ডিং চলছে। তো সুতরাং কে কার নামে কখন কি পটাশ করে ঠুকে দেবে সেটা কিন্তু কেউ জানে না। তো বেশি ডেসপারেট হয়ে লাভ নেই। তো চলো চলে যাই কন্টেন্টের মধ্যে। ওরে বাবা, মানে আমি তো কোন চোখ দিয়ে দেখেছি, এতদিন দেখতাম পূর্ণিমাদি সেই মানে কি বলবো ফিট ফাট, দেখে মনেই হয় না এত বড় বড় দুটো ছেলে মেয়ে আছে। তারপরে দিদা হয়ে গেছে, স্পেশালি দিদা হয়ে গেছে, শাশুড়ি তো হয়েছে অনেক আগে, পাঁচ বছর আগেই শাশুড়ি হয়ে গেছে। এখন যে দিদা হয়ে গেছে তিন বছর আগে, সেটাও কিন্তু পূর্ণিমাদিকে দেখে বোঝা যেত না। আজকে আমার তো চক্ষু একেবারে খোলাকে খোলা রয়ে গেল। কাকে দেখে? শক্তি দাকে দেখে। হ্যাঁ, কাকু হটিয়ে দিয়ে এখন দাদা যুক্ত করে দিলাম, সাবাস। বলছে কবিতা দেখে হ্যাঁ প্রেম পড়ে যাবে না, এরকম একটা কথা বললো না? হ্যাঁ, মানে নিজের বেআইনের কথা বললো। দেখো সম্পর্কগুলো কত সুন্দর আমাদের সামনে আসছে, তাই না?
ছেলের বাবা মা যারা কিনা বেশিরভাগ ক্ষেত্রে একটুখানি ডেমাক বহন করে যে ভাই আমরা ছেলের ছেলে পক্ষ, ছেলের বাবা মা, হ্যাঁ তারা বুঝে শুনে কথা বলে, কোন কথার উত্তর দেবো কি দেবো না, বেশ একটা রিজার্ভ মাইন্ডে থাকে। কিন্তু এখানে দেখছি পুরো উল্টো কাহিনী। আজকে কত সুন্দর শক্তিদা আমাদের তার বৌমার সাথে কত সুন্দর ইয়ার্কি মারলো যে হ্যাঁ কবিতা দেখলে আমাকে আমার প্রেমে পড়ে যাবে। হ্যাঁ বেশ ভালো লাগলো কিন্তু আজকে, কিন্তু শক্তিদা হেব্বি লাগছিল। আর কাকু বলবো না, এইবার সম্পর্ক একদম মেনটেনে চলে আসছে। হ্যাঁ এদিকে পূর্ণিমা দি, ওদিকে শক্তির দা, হুম দুজনকে বেশ একসঙ্গে বেশ ভালো লাগছিল, ফটো হেব্বি উঠেছিল। আবার টিনা বলছে দেখো দেখি আমার বাইরে তুলে নিয়ে গেছে ফটো তুলতে। এই মিথ্যা কথা বলবি না, তুই তাদেরকে নিয়ে ভিডিও করছিস আর দুটো ফটো তুলে দিতে বলেছে, তা তুই এরম করছিস কেন? দেখ রোমান্টিক, টেল মি ফান্টাস্টিক, তারা হচ্ছে রোমান্টিক, তারা রোমান্টিক, তারা একসঙ্গে যাচ্ছে, ঘুরছে, বেরোচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, ছবি তুলে দিতে বলছে, তা কি হয়েছে, তা কি হয়েছে ওরম বলতে নেই। হুম তো দুজনকেই বেশ ভালো লাগছিল, তারা গেল। আর তোর বৌদির সঙ্গে আমার যে কি মিল, শীতকালে সারাদিন আমি সোয়েটার পরি আর তোর বৌদিও সোয়েটার পরে। আমাদের তো হাড়গোড় ছাড়া আর কিছু নাই দেহে, তাই আমাকে হাড়ের মধ্যে আইসে ঠান্ডাগুলো ঢোকে, সেই কারণে আমরা সোয়েটার ছাড়তে পারি না, শীতকালে বড্ড কষ্ট হয়। দেখ কি মিল, সম্পর্ক এখানটায় ঠিক হলো না। আমি পূর্ণিমাদির পূর্ণিমাদি শক্তিদা আর টিনা আমার ডাকে দি ভাই, এইভাবেই চলবে সম্পর্কর, মা বোন এইভাবেই একাকার হয়ে যাবে, কোনো কথা নেই। এদিকে টিনা আমারে আন্টিও ডাকতে পারবে না, সেটাও সম্ভব না, আমি মানবো না, আমি মানবো না। টিনা আমারে আন্টি ডাকলে আমি বয়কট করবো টিনারে। তো যাই হোক, এইবার রান্না বান্নায় আসি। কোনো কোনো জায়গার বিরিয়ানিতে দেখি নাই ডিম ভাইজ্জা দেয়, বিশ্বাস করো ডিম ভাইজ্জা দেয় কোনো জায়গায় দেখি নাই। তবে হ্যাঁ, নিজের নিজের পছন্দ অনুযায়ী মানুষে করতেই পারে। বিরিয়ানি আবার পেঁয়াজ বেরেস্তা ছাড়া হয় না, আমি পেঁয়াজ বেরেস্তা দিই না, আমি কেশর দিই না, তো আমি এমনি প্লেন ভাত যেভাবে করে আর কি, ওই যে ঘি, তারপরে লবণ, তারপরে তেজপাতা, গোটা গরম মশলা, হ্যাঁ শাহি জিরা আমার ঘরে নাই, আমি জিরা দিই না। তো এইগুলো দিয়ে আমি ভাতটাকে সেদ্ধ করে নিই প্রথমে, তারপরে ওই নর্মাল মাংস দিয়ে দিই, আর মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল এগুলো দিয়ে নামিয়ে ফেলি। বেশ খেতে হয়, দারুণ হয় খেতে। কিন্তু হ্যাঁ, ডিমটা কিন্তু সেদ্ধই দিই ম্যাক্সিমাম টাইমে, আমি তো ডিম দিই না, ওই আলু আর মাংস দিয়েই চলে যায়। এখানে টিনা কী করলো, ডিমটারে কাইটে নিয়ে ভাইজা মশলা ঢুকাইয়া তারপরে বিরিয়ানির মধ্যে দিছে। হ্যাঁ বেশ রস রসালো রসালো ডিম সেদ্ধ। একটা জিনিস রান্না করার হাজারো প্রক্রিয়া থাকে, আমরা সেভাবে করতেই পারি। এখানে এটা সমালোচনার বিষয় নয় যে ও কেন ডিম সেদ্ধ দিল না ডিম ভেজে দিল, এটা সমালোচনার বিষয় নয়। বলার মতন কথা হচ্ছে এটাই যে ওর যেটা পছন্দ, ও যেটা পছন্দ করে ও সেইভাবে করতে পেরেছে, এটাই হচ্ছে বলার বিষয়।
যে এই যে মানুষে বলে না যে কিছু কিছু জানোয়ার মহিলা আছে, তারা বলে যে হ্যাঁ বাপ মা এখন ভালোবাসছে কেন, বাপ মায়ের মুখে এখন হাসি কেন, বাপ মায়ের মুখে টাকা গুঁজে দিচ্ছে তো তাই। তো সেম কাজ তো শ্বশুর বাড়িতেও করতো, টাকা গুঁজে দিয়েও হাসি পেতো না, হাসি ব্যবহারও পেতো, ভালো ব্যবহারও পেতো না, হাসি মুখও পেতো না, নিজের মতন পছন্দ মতন খেতেও পারতো না। কমসে কম এখানে বাপ মায়ের মুখে যদি টাকা গুঁজে দিয়েও থাকে, তারপরেও কি কি করতে পারছে, নিজের পছন্দ মতন খেতে পারছে, নিজের পছন্দ মতন চলতে পারছে, হাসি মুখ পাচ্ছে, ভালো ব্যবহার পাচ্ছে, তাই না? তো এগুলো পাচ্ছে। একটা ঝড় মাথার উপর দিয়ে গেলে না যে কোনো কারোর পক্ষেই আচার আচরণ ঠিক রাখা, নর্মাল রাখা পসিবল নয়। সেই ক্ষেত্রে ওর বাপের বাড়ির ক্ষেত্রেও হয়েছিল, যে কোনো বাড়ির ক্ষেত্রেই হতো। সেই সময় ওর বাবা মাকেও সবার মুখ থেকে শুনতে হয়েছে, বিশেষ করে আমি তো বলেইছি যে এইভাবে নিজের ছেলের বিয়েতে নাচ করছিল, আমি তো বলেছি আমার ভালো লাগেনি, আমি বলে দিয়েছি কোনো অসুবিধা নেই, আমার ওইসব বাঁধে না মুখে, বলতে বলতে পারলে তো। তো এটাই হচ্ছে কথা, এখন যে ঠিকঠাক আছে এটাই যথেষ্ট। আর এখানে মেয়ের ক্ষেত্রে যদি বলো যে মেয়ে টাকা ইনকাম করছে, লাখ লাখ টাকা মা বাবার মুখে গুঁজে দিচ্ছে, তাই মেয়ে ভালো হয়েছে, তাহলে বৌমা বৌমা তো কোনো পয়সার কাজ করে না, তাই না? বৌমা তো কোনো আর্ন করছে না, তাহলে বৌমাকে কেন ভালোবাসছে? ওদিকে তো টিনা শ্বশুরবাড়িতে কাজ করতো, ঘরের কাজ করতো, তারপরে আবার পয়সার কাজও করতো, তারপরেও তার সঙ্গে এই ব্যবহার। তোমরা একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল যে টিনা কত সুন্দর তার শ্বশুর শাশুড়িকে মা বাবা বলে ডাকতো, ঠিক আছে, কিন্তু এদিকে ওই মায়ের ছেলে কিন্তু কোনোদিনও তার শ্বশুর শাশুড়িকে, অর্থাৎ এই পূর্ণিমা এবং শক্তিদাকে কিন্তু কোনোদিনও বাবা মা বলে সম্বোধন করতে কোনো ভিউয়ার্স শোনেনি, কোনো ভিউয়ার্স শোনেনি, কোনোদিনও বাবা মা বলে ডেকেছে। তাহলে এই শিক্ষাগুলো কে কার দেওয়ার কথা? ওই মায়ের ছেলের মায়ের দেওয়ার কথা ছিল যে সবাইকে সম্মান করবি, শ্বশুর শাশুড়ি হচ্ছে বাবা মায়ের সমান, তাদেরকে বাবা মা বলে সম্বোধন করবি। সেই শিক্ষা তো দেয়নি। তো সেখানে বৌমা কি করে ভালোবাসা পাবে বলো তো? এদিকে শক্তিদা কত সুন্দর বৌমার সঙ্গে আড্ডাই আর কি মারছে। সম্পর্কগুলি তো এইভাবে মুখের ভালোবাসায় টিকে থাকে গো। ওই মুখে আমি জুতোর বাড়ি মারলাম, খাওয়ালাম গলা পর্যন্ত, ওটা বমি হয়ে যাবে, ওটা কখনো হজম হবে না, বুঝতে পারলে? তার থেকে ভালো ব্যবহার দাও, সামর্থ্য অনুযায়ী খাওয়াও। এমন না ভালো শুধু মুখে হাসি দিলে কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও তুমি আমার নুন ভাত দিলে, সেটাও চলবে না। ভালো ব্যবহার দাও, সামর্থ্য যা আছে তুমি যা খাচ্ছ আমাকেও তাই খেতে দাও, সেটাতেই চলবে। আর হ্যাঁ, এমন জিনিস তুমি খেও না যেটা আমি খেতেই পারবো না, বা তুমি তোমার পছন্দ মতন খাও, আমি আমার পছন্দ মতন খাই, তাহলেই তো গিয়ে সংসার হলো, আর সংসারের সব সদস্যের মধ্যে সমান অধিকার হলো।
তো মটন বিরিয়ানি বেশ ভালোই রান্না করেছিস, দেখে বেশ ভালোই লেগেছে। এখন খেতে ইচ্ছা করলেও তো আর উপায় নেই, আমাকে তো আর নিমন্ত্রণ করে কেউ ডেকে খাওয়াবে না, না কচু না মটন বিরিয়ানি। শক্তিদা একা একাই মটন খেয়ে নিল। শক্তিদা কিন্তু আমার আমার শ্বশুর শাশুড়ির মতন বিরিয়ানি অত ভালোবাসে না, ঠিক আছে? এই নিয়েও মানুষের জ্বালা, আমরা বিরিয়ানি খাই, তারা কেন বিরিয়ানি খায় না? আমি বলেছি যে তারা খায় না, তারপরেও মানুষের জ্বালা। তো মানুষের জ্বালা এরকম চলতেই থাকবে। এই মানুষের জ্বালা, মানুষের কথা বলতে বলতে একটা কথা বলি, একটা উড়ো খবর ভেসে এসেছে। তার আগে একটা কথা বলে নি, এই যে মটন বিরিয়ানি হলো না, খুব শিগগিরই অন্যদিকেও বিরিয়ানি হবে, খুব তাড়াতাড়ি অন্যদিকেও বিরিয়ানি হবে, হলো বলে হলো বলে <laughs> ঠিক আছে? তো যাই হোক, দেখে দেখেই তো মানুষ শেখে, দেখে দেখে ভাইফোঁটা নিয়ে নিল, আর দেখে দেখে রান্না বান্না করতে পারবে না, বিরিয়ানি করতে পারবে না, তাই হয়? মানুষ তো দেখে দেখেই শেখে। হুম, কথা হচ্ছে যাকে ভালোবাসি না তারটা থেকে কপি করব, তারটাকেই কপি করব। হ্যাঁ, আমাকে একজন ভিউয়ার্স বলছিল যে বাবা মা যদি শিক্ষা দিত বাচ্চাটা কখনো ওই ওই ছোট মানে ছানাগুলোকে, কুকুরের বাচ্চাগুলোকে ওইভাবে বলতে পারে না, কুকুরের বাচ্চা। তা দেখো, কুকুরের বাচ্চাকে কুকুরের বাচ্চা বলেছে, তাহলে কি বলবে? পাপ্পি। তাহলে পাপ্পি বলা যা, আর বাংলাতে কুকুরের বাচ্চা বলেছে, কুকুরের বাচ্চাকে কুকুরের বাচ্চা বললে কোনো সময় গালাগালি হয় না, কোনো খারাপ কিছু না, ঠিক আছে? এটা আমার মনে হয় স্পেশালি। তো সেই কারণেই বললাম, কারো কারো কানে বাঁধে। যেমন এই যে আমার যে শেরু আছে, যখন আমাকে বলে না তোমার কুকুরটার নাম কি, আমার কেমন যেন একটা গায়ে লাগে। এই গায়ে লাগাটা থেকেই মানুষে কিন্তু ওইগুলো ভাবে। তো আদৌ তো আমার যে শেরু, সে তো কুকুরই না, ওর তো যাত্রাই কুকুর। আমরা ভালোবেসে ডাকি শেরু, কেউ অন্য কোনো নাম দেয়, সন্তান, এরকম। তো এইবার যেই উড়ো খবরটা এসছে সেটা আমি তোমাদেরকে বলি, তোমরা তো একদম আকাশ থেকে পড়বে ওই উড়ো খবরটা শুনে। হুম, এই টিনা, কি শুনলাম, ছি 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 ছি, তুই এতদিন আমাদেরকে এই কথাটা বলিসনি কেন? এই সত্যি এত বড় সত্যি কথাটা তুই কেন বলিসনি, কেন লুকিয়ে গেলি আমাদের কাছ থেকে? এবার তোমরা জিজ্ঞাসা করবে, আরে বল না কোন সত্যি কথা, এত ভাড়াচ্ছিস কেন? তা বলছি বলছি এত বড় একটা খবর দিতে গেলে তার আগে ভূমিকা, মাঝখানে বিষয়বস্তু, পরে উপসংহার, সব কিছু রাখতে হয়, বুঝতে পারলে তো? তো যারা ওই গ্রাজুয়েশন পর্যন্ত গেছে, বা রচনা রচনা গ্রাজুয়েশন যাওয়া লাগবে না, রচনা, সেখানে তারা জানে ভূমিকা, বিষয়বস্তু, উপসংহার এসব দিতে হয়। তো উড়ো খবরটা এসেছে টিনার বিবাহ, গত যে পাঁচ বছরের যে বিবাহিত জীবন, সেই সম্পর্কিত একটা উড়ো ঘটনা। হুম, এবার তোমরা বলবে আবার সুতপা তুমি গোপন সূত্রে খবর নিয়ে এসেছে। না, আমি বলছি উড়ো খবর, উড়ো খবর উড়তে উড়তে এসেছে, কোনো গোপন সূত্রে খবর নয়। আর সেটা হচ্ছে, আমি জানতে পারলাম যে টিনারই নাকি দোষ, টিনারই মহাদোষ। আর সেই দোষটা গত পাঁচ বছরের বৈবাহিক জীবন সংক্রান্ত। সেটা কি জানো? টিনা অপারগ।
টিনা অপারগ। কোন ক্ষেত্রে জানো টিনা অপারগ? বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে টিনা অপারগ। এইবারও বুঝতে পারোনি? বুঝতে পেরেছো যে কোন বিষয়ে অপারগের কথা আমি বলছি? হ্যাঁ, এই যে আমরা আমা আমরা যে আমি যে বিছানায় বসে আছি, সেই বিছানায় টিনা অপারগ। হুম, দুঃখের কথা কি আর বলবো, এই খবরটাই উড়ো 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 ভাসতে ভাসতে চলে এলো। তা টিনা, এই কথাটা কি সত্যি কথা বল? তুই কি সত্যি সত্যি অপারগ? এটা আমাকে কেন বলিসনি? আমার সঙ্গে তোর এত কথা হয়, যদিও গুপ্ত কথা খুব কমই হয়, তবুও এটা বলতে পারতিস দি ভাই আমি না বিছানায় অপারগ, তাহলে আমাকে উড়ো উড়ো খবর এইভাবে আসতো না আমার কানের মধ্যে। হুম, এইবার তোমরা এই বিষয়টাকে কিভাবে নেবে না নেবে সম্পূর্ণ তোমাদের বিষয়। আমি যে উড়ো খবরটা পেয়েছি, এবার তোমরা বলবে সুতপা তোমার উপরে আবার খাড়া ঝুলছে। না গো, আমি তো বললাম এটা উড়ো খবর। এবার এই কথায় কতখানি বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা রয়েছে সেটা টিনা ভিডিওতে ভিডিওতে করে বলবে না। টিনা আমাকে পার্সোনালি বললে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে এই কথাটা কতখানি সত্যি, যুক্তিযুক্ত। হ্যাঁ, তো এরকমই একটা খবর আমি পেয়েছি। আর হচ্ছে, হ্যাঁ, তাহলে এটা যদি সত্যি হয়, এটা যদি সত্যি হয় তাহলে তোমাদের, তোমরা যারা যারা আর কি কিনা ডাকো ওই ছেলেটিকে অন্য নামে ডাকো, হ্যাঁ, সেই ছেলেটার জীবনটাও তো গেল। হুম, তার জীবনও তো গেল। আচ্ছা, এই কারণেই কি ওই আঙ্কেল, হ্যাঁ ওই আঙ্কেল বলেছিল যে যাদের বাড়িতে যাবে এবার তারা বুঝবে যে সে যে কি জিনিস, তার দেহে যে কত ওজন, বলেছিল মনে আছে? সোফায় বসে বসে ঠ্যাং গুটিয়ে এই কথাগুলো বলেছিল। তাহলে কি এই সমস্ত সব কিছুই উনি কি জানতেন? হ্যাঁ, নতুবা এই বিষয়ে যে উড়ো উড়ো খবর আসছে, এই যে এত বড় একটা অ্যালিগেশন টিনার উপরে লাগানো হচ্ছে, হুম, তো এটা কি সত্যি সত্যিই কি উনি জানতেন নাকি জানতেন না? জানা তো সম্ভব কি, সম্ভব কি? কারণ ঘরের খবর না, এক ঘরে তো শাশুড়িও থাকতো, তাহলে নিশ্চয়ই জানা সম্ভব, তাই না? নিশ্চয়ই জানা সম্ভব, সব কিছু জেনে শুনেই মনে হয় কথাটা উনি বলেছেন। তাহলে ইন ফিউচারে টিনা যাকেই আর কি জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করবে, তারও তো এইসব কথাগুলো জানা দরকার, তাই না? দেখো, সমালোচনা করছি, কাউকে একজন সাপোর্ট করছি মানে তার ব্লাইন্ড সাপোর্টার হয়ে গেলাম, সেটা তো নয়, সেটা নয়। তো সেই কারণেই বলছি যাকে ইন ফিউচারে গ্রহণ করবে তারও তো এইসব বিষয়গুলো জানা দরকার আছে, কারণ আবারও সম্পর্কে তাহলে ফাটল ধরবে, অপারগ যেহেতু, সেই কারণে। আবার আমি আবার অন্য কিছু শুনেছি, মানে আমার এক ভিউয়ার্স কমেন্ট করেছিলেন যে ছেলে আবার অপারগ, ঠিক আছে, ছেলে অপারগ, আর এইটাও আমরা শুনেছিলাম যে একজনের ভয়েস রেকর্ড আমি রিভিল করেছিলাম, সেখানটায় আমি শুনেছিলাম যে টিনা নাকি বৌভাতের দিন খুব টায়ার্ড ছিল বলে রিকোয়েস্ট করেছিল তারা এক্স হাজব্যান্ডকে যে আমি তো আজকে খুব টায়ার্ড আছি, আজকের দিনটা রেহাই, মানে বুঝতেই পারছো কি বলছি। আর সেই শাস্তি টিনাকে এক বছর পেতে হয়েছিল। এইবার তো বুঝতেই পারছি না কোনটা সত্যি, কে অপারগ, কিভাবে অপারগ, আমি না বুঝতেই পারছি না। বুঝতে পারলে তো? একটা পুরুষ মানুষ যার কিনা বিয়ে হয়ে গেছে, সে সত্যি যদি আদর্শ পুরুষ হয় তাহলে তার স্ত্রী যদি রিকোয়েস্ট করে যে আজকে আমি খুব টায়ার্ড লাগছে, আমার এই সুন্দর মুহূর্তটা আমি এইভাবে টায়ার্ডনেসের মধ্যে দিয়ে অতিক্রম করতে চাই না, যদি সাপোর্ট করো, সঙ্গ দাও, তাহলে এই দিনটাই, এই বিশেষ মুহূর্তটা আমরা খুব সুন্দর করে পালন করতে পারি, তাহলে সেই আদর্শ পুরুষটি অবশ্যই তার কথা রাখবে। তবে সেই পুরুষ কেমন পুরুষ যে এই কথার পরিপ্রেক্ষিতে রাগ দেখিয়ে একটা বছর তাকে সেই শাস্তি দেবে? এই পুরুষ কেমন পুরুষ? নাকি সে এই পুরুষটি সেই সুযোগের অপেক্ষায় ছিল, কখন আমাকে এই ধরনের একটা কথা বলবে, কখন তার কাছ থেকে আমি দূরে থাকবো? বলো না, তোমরা বলো না, কোনো পুরুষ মানুষ পারে দূরে থাকতে? তার নববিবাহিত বউয়ের কাছ থেকে দূরে থাকতে পারে? এটা কি স্বাভাবিক একটা কথা? আর এই কথাটা কিন্তু প্রকাশ্যে এসেছিল, সামনেই এসেছিল একদম, তার সেই হিসাবেই আমি বলছি। তাহলে আসল দোষটা কার, আসল অপারগটা কে বলো তো? তোমাদের, তোমরা বিচার করে বলো তো। এই বিষয়ে তো ডিটেলসে এইভাবে আলোচনা করা যায় না, উচিত না, কিন্তু যতটুকু আমাদের সামনে এসেছে ততটুকু পরিপ্রেক্ষিতে আমরা এই কথাটা, প্রশ্নটা ছুড়ে দিতেই পারি যে আসল দোষটা কার, এই যে অপারগ কথাটা এটা কার? উড়ো উড়ো যে খবর আসলো, এই খবরটা কতটা যুক্তিসঙ্গত? হুম, আর যদি টিনার ক্ষেত্রে কথাটা সত্যি হয়ে থাকে, যদিও আমি মানতে নারাজ, মানতে নারাজ, সত্যি সত্যি বলছি মানতে নারাজ। তো বলবো, বলবে যে কেন তুমি মানতে নারাজ? কারণ ওই যে এই ঘটনাটা হচ্ছে তার প্রকার, মানে কি বলবো, একদম সাক্ষী, হ্যাঁ, জলজ্যান্ত সাক্ষী, যে ও বলেছে একটা দিন রেহাই দেওয়া হোক, ও এক বছরের জন্য রেহাই দিয়ে দিয়েছে। দুই নম্বর কথা, তাদের ঘরে শাশুড়ি এসে শুতো। হুম, তিন নম্বর কথা হচ্ছে এত বড় একটা ঝুটঝামেলা যাওয়ার পর কোনোদিনও মিলমিশ করার জন্য দুই বাড়ির পক্ষ থেকে কোনোদিনও আলোচনায় বসা হয়নি সংসারটাকে জোড়া লাগানোর জন্য। যদিও বা টিনার বাবা মা গেছি, মা গেছিলো, দাদা গেছিলো সংসারটা জোড়া লাগানোর জন্য, কিন্তু এই তরফ থেকে, ছেলের পক্ষের তরফ থেকে কিন্তু জোড়া লাগানোর কোনো চেষ্টা করা হয়নি। উপরন্তু দালালদেরকে ভাড়া করে সম্পর্কটাকে শেষ করার জন্য একটা বিশাল প্রচেষ্টা চালানো হয়। অথচ দেখো এখনও পর্যন্ত যাকে সরানোর জন্য এত প্রচেষ্টা, যাকে দুনিয়া থেকে সরিয়ে ফেলার জন্য এত প্রচেষ্টা চলছিল, তাকে নিয়ে ঠুকে ঠুকে এখনও ভিউজ কামিয়ে যাচ্ছে, এখনও মুখের ভাত জোগাড় করে যাচ্ছে। টিনা একটা কথা বলেছিল না যে আমার মুখ দেখানো ছাড়া চলবে না, সেটা কিন্তু একদম সত্যি কথায় পরিণত হচ্ছে। মুখ দেখানো ছাড়া তো চলে যাচ্ছে, কারণ ওর মুখটা তো ওই কথার মাধ্যমে বিক্রি করছে। এই যে ভাঙাটিন বলে দিল, কথার মাধ্যমে ওর মুখটা, চরিত্রটা বিক্রি করে দিল। তা সত্যি সত্যিই তো ওর চলছে না, তো ওকে ছাড়া ওর চলছে না, ওর চলবেও না। আর যদি নতুন করে চালাতে হয় না, তাহলে ওই যে নতুন টিন জোগাড় করতে হবে। এবার এই নতুন টিন কোথা থেকে, কোন গ্রহ থেকে নিয়ে আসবে, সেটাই হচ্ছে কথা।
সেটাই সেটাই হচ্ছে কথা। এই সমস্ত কিছু দেখে কোনো বাড়ির বাবা মা তার মেয়ের জীবন ধ্বংস করবে না, যেই বাড়িতে নিজের মেয়ে থাকতে পারেনি, কোনো দিনও সম্ভব হবে না। নেহাতি যদি অত্যন্ত পয়সার পিশাচ না হয়, দেখাবে যে আমার ছেলে মাস গেলে এত লক্ষ টাকা ইনকাম করে, কোথাও অন্য কোথাও বিয়ে দিলে কি তোমার মেয়ে এত সুখে থাকবে বা আপনাদের মেয়ে এত সুখে থাকবে? এখানে আসলে তাকে রানী করে রাখবো, এটাই করবে। আর পয়সার পিশাচ হলেই এটা করবে। নিজের মানসিক চাহিদা, নিজের শারীরিক চাহিদার দিকে যদি কেউ তাকায় তাহলে কিন্তু সে এইখানে আসবে না। হুম, আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে যদি বিচার বিবেচনা করে তাহলে কিন্তু এখানে আসবে না, নেহাতি পয়সার পিশাচ না হলে। হ্যাঁ, এবার কথা হচ্ছে কে অপারগ সেটা না নতুন টিন এসেই বলতে পারবে, উত্তরটা দিতে পারবে। ভাঙা টিন তো কিছু বলতে পারলো না, ভাঙা টিনের নামে এখন উড়ে উড়ে খবর আসছে, তাই না? কিরে, তাই না? হুম, ভাঙা টিনের নামে উড়ে উড়ে খবর আসছে। একটা নতুন টিন আসুক, তাহলে আসলে কে অপারগ সেটা না পুরো পরিষ্কার বেরিয়ে যাবে। কারণ কি বলতো, রূপ জোর করে পাল্টানো যায়, রূপ জোর করে পাল্টানো যায়। এখন যে আধুনিক বিজ্ঞানের যে আর কি অস্ত্রোপচার যেটাকে বলে সার্জারি, তার দ্বারা নিজের রূপ পাল্টানো যায়, ভোতানাক সুচলো করা যায়, হুম, ট্যান পড়া ওই রিঙ্কেল পড়া চামড়াকে টান টান করা যায়, হ্যাঁ। কিন্তু ভেতরের যে আর কি বৈশিষ্ট্য রয়েছে আমাদের, সেটা কিন্তু চেঞ্জ করা যায় না, সেটা চেঞ্জ করা যায় না। অর্গান চেঞ্জ করা যায়, বাট ভেতরে যে আমাদের অর্গানের যে ভূমিকাগুলো সেগুলো কিন্তু চেঞ্জ করা যায় না। তো দেখা যাক নতুন টিন আসুক, তার কাছ থেকেই আমরা বাদ বাকিটা পেয়ে যাব। কারণ টাকা ঐশ্বর্য দিতে পারে, বাহ্যিক সুখ দিতে পারে, আভ্যন্তরীণ মানসিক বা শারীরিক সুখ দিতে পারে না, এটা সত্যি কথা। তো একদম লিখিত পড়িত আমরা পাবো কার কাছ থেকে বলো তো? ওই নতুন টিনের কাছ থেকে। আর ভাঙা টিন যখন নতুন একটা জীবনে পদার্পণ করবে আবার নতুন করে, তখন তাদের দাম্পত্য জীবন দেখেও আমরা বুঝে নেব কে অপারগ আর কে পারগ ছিল, কে পটু ছিল, বা কে অপা একজনের অপারগতার জন্য আরেকজন বিকশিতই হতে পারেনি ঠিক মতন, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, শক্তি কাকু কিন্তু আর কাকু রইলো না, কাকু কিন্তু দাদা হয়ে গেল। টাটা।